এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজও রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস, কিন্তু ইতিমধ্যে যে নতুন তথ্য উঠে আসছে সেটা হচ্ছে যে আবার কিন্তু প্রচণ্ড গরম আসছে, যেটা আঠেরো তারিখ বা উনিশ তারিখের আশপাশ পশ্চিমের দিকের জেলাগুলিতে হতে পারে। প্রচণ্ড তাপমাত্রা আবার বেড়ে যেতে পারে। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে এবং ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে কিন্তু তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা আবারও পৌঁছে যেতে পারে। দুর্গাপুরের কাছে একচল্লিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে। ধান ধানবাদ থেকে মুড়ি এবং জামশেদপুরের দিকে দেখা যাচ্ছে যে প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যেতে পারে, অর্থাৎ প্রবল গরম আবার হাতছানি দেবে। এই সময়কালে কিন্তু শুকনো আবহাওয়া থাকবে, তবে উত্তরবঙ্গের দিকে সরাসরি জলীয় বাষ্প যাওয়ার ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকতে পারে। ইতিমধ্যে বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে আমরা আলোচনা করব। দেখতেই পাচ্ছেন যে উত্তর পশ্চিম দিক থেকে কেমন গরম, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি, চল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি, দিল্লি চুয়াল্লিশ ডিগ্রি, দেখতেই পাচ্ছেন যোধপুর একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ এই যে সময়টা থাকবে তৃতীয় সপ্তাহের শেষ দিকটাতে কিন্তু প্রচণ্ড গরম আসবে। দেখুন একদম পুরো কালো কালার রয়েছে, একদম এতটাই গরম। আর এই দিক দিয়ে জলীয় বাষ্প গিয়ে এই দিকে যাচ্ছে, ফলে এই উত্তর পূর্ব ভারত থেকে যেটা হবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। ঘূর্ণিঝড় নিয়ে কি আপডেট উঠে আসছে আমরা সেইটা আলোচনা করব শেষ ভাগে। বৃষ্টিপাত কেমন কোথায় হবে সেগুলো আমরা আলোচনা করব, দেখতে থাকুন। তো ইতিমধ্যে তাপমাত্রা বাড়ার একটা যে ইঙ্গিত সেটা আমরা দিয়ে দিলাম আগে থেকে, এবারে নতুন খবর নিয়ে আলোচনা করছি, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে এগারোই মে থেকে তেরোই মে পর্যন্ত উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, খুব বড় বৃষ্টিপাত নেই। আর চোদ্দো পনেরো তারিখে কোনো সতর্কতা থাকবে না উত্তরবঙ্গের কোনো জেলাতে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও চোদ্দো এবং পনেরো তারিখ থেকে সতর্কতা উঠে যাচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ মূলত বারো তারিখ পর্যন্ত রয়েছে, বিক্ষিপ্তভাবে তেরো তারিখ। এগারো থেকে বারো তারিখ সকালের মধ্যে কিছুটা জোরালো বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে, সেটা পূর্ব দিকের জেলাতেও হতে পারে এবং পশ্চিমের দিকের জেলাতেও কিছু হতে পারে। দু একটি জায়গাতে বা দু তিনটি জেলাতে হতে পারে যে দু এক কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে বা সংলগ্ন বাংলাদেশে, আমরা পুরো বিষয়টিকে দেখাবো, দেখতে থাকুন। ভারী বৃষ্টিপাতের কথাও বলেছে আপাতত, তবে খুব জোর দেয়নি, তবে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে এমনটা কিন্তু বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা আপনাদের জানিয়ে দিলাম। আমরা একটু দেখে নিই যে এগারো এবং বারো তারিখে কোথায় কেমন সতর্কতা রয়েছে। দেখুন, অরেঞ্জ অ্যালার্ট যেটা জারি রয়েছে দক্ষিণবঙ্গের জন্য সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং তার পাশাপাশি পূর্ব মেদিনীপুর, এই দিকটাতে তার মানে বেশি বৃষ্টিপাতের চান্স রয়েছে, আর কিছুটা কমের মধ্যে রয়েছে পশ্চিমের দিকের জেলাগুলিতে। আর এখানে একটু যদি বৃষ্টিপাত যখন হবে তখন হয়তো ঝড় বৃষ্টি টাইপের একটু হতে পারে, এটা কিন্তু বলে যাচ্ছে, কিন্তু কালবৈশাখীর গতিবেগ বলছে না। আর বারো তারিখের দিকে আরেকটু কমে যাবে, সব জায়গাতে মোটামুটি একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, তবে ধীরে ধীরে কমার দিকে যাবে, দিয়ে শুকনো পরিস্থিতি তৈরি হবে, তাপমাত্রা বাড়বে, এটা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম।
বারো তারিখ পর্যন্ত যে খবরটা রয়েছে, দেখি আরও কিছু খবর আছে কি না। না, তেরো তারিখ রয়েছে, তেরো তারিখেও বিক্ষিপ্ত হবে, একটু হবে, তবে তেরো তারিখে উত্তরবঙ্গে কিছু অংশে একটু গতিবেগ বাড়তে পারে, দমকা ঝোড়ো হাওয়া, সেটা জলপাইগুড়ি এবং দার্জিলিং সাইডগুলোতে, কিন্তু বৃষ্টিপাতগুলো কমের দিকে থাকবে। এটা কিন্তু আপনাদের এতটা খবর পাওয়া গেছিলো আবহাওয়া দপ্তরের তরফ থেকে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে কিন্তু মেঘ উঠেছে বাংলাদেশের এখানে খুলনা বিভাগ, কিছুটা ঢাকা বিভাগের এবং বরিশাল এবং কিছুটা উত্তর পূর্ব ভারতের দিকে আংশিক পাতলা মেঘলা রয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের মেঘ রয়েছে, যেটা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও মানে দেখবেন যে বিদ্যুৎ চমকাচ্ছে এরকম ব্যাপার আর কি, সেটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে এই যে সাতক্ষীরা, শ্রীরাম, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট এগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে। আর কিছুটা মেঘ এখানে উঠে এইদিকে এগোচ্ছে, দেখুন পূর্ব দিকে এগোচ্ছে, ঘূর্ণাবর্তের কারণে এগুলো ডান দিকে সরে যাচ্ছে। ফলে এইখানেতে কোন কোন জায়গা রয়েছে দেখুন, এই যে টাকি, হিঙ্গলগঞ্জ, এই যে এলাকাগুলো রয়েছে, বাদুড়িয়ার কাছাকাছি কিছু এলাকা, এই দিক দিয়ে কিছু কিছু মেঘ উঠে ডান দিকে এগোতে থাকছে। যারা যারা বৃষ্টিপাত এখান থেকে পেয়েছেন অবশ্যই জানাবেন। যারা খুলনা, বরিশাল এবং মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন এদিকে রয়েছেন এবং বাংলাদেশের ঢাকা বিভাগের কাছাকাছি এলাকাগুলোতে রয়েছেন, এই জায়গাগুলো রয়েছে যেখানে আমরা দেখাতে পাচ্ছি এখানে মাকসুদপুর, শিবচর, মাদারীপুর, গোপীনাথপুর, এই জায়গা জায়গাগুলো রয়েছে, গৌর নদী, মাগুরা, এই যে ফরিদপুর। বলবেন আপনার এলাকায় কীরকম আবহাওয়া পরিস্থিতি পেয়েছেন। এবং ত্রিপুরা, চট্টগ্রামের কিছু কিছু অংশেও বৃষ্টিপাতের প্রবণতা দেখা যাচ্ছে, অমরপুর থেকে এগুলোতে দেখা যাচ্ছে এই জায়গাগুলোতে। আর বাকি জায়গাতে মোটামুটি পরিষ্কার রয়েছে এবং এরই মধ্যে এই জায়গাগুলোতে মেঘ তৈরি হতে পারে, যেটা ঝাড়খণ্ডের কাছে কিছু হতে পারে, যেগুলো এগিয়ে গিয়ে কিছুটা পূর্ব দিকে যেতে পারে। তাই এদিক ওদিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং কিছুটা ময়মনসিংহ আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বললাম এবং আসাম, মেঘালয়, বঙ্গাইগাঁও, পাঠশালা এগুলোতে কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত এখনও দেখা যাচ্ছে না, কিন্তু এগুলোতে মেঘ এসে কিছু কিছু অংশে বৃষ্টিপাত দিতে পারে, কিন্তু সব জায়গাতে বিরাট আকারে হবে সেরকম নয়। আবহাওয়া দপ্তর এগুলোর উপর জোর দিয়েছে, জলীয় বাষ্প ঢুকে রয়েছে, ফলে সেটাকে কাজে লাগিয়ে বৃষ্টিপাত হতে পারে। যেহেতু শুক্রবার কোনো বৃষ্টিপাত হয়নি, তো শনিবার থেকে রবিবারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আমরা চলে এলাম ওয়েন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পরিস্থিতি রয়েছে বৃষ্টিপাতের মতো, যেটা আবহাওয়া দপ্তর বলেছিলাম মেঘলা মেঘলা আকাশ থাকবে, এইভাবে মেঘলা মেঘলা আকাশ থাকবে। বারো তারিখের দিকেও দেখা যাচ্ছে মেঘলা আকাশ থাকবে কিছু কিছু এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তেরো তারিখ থেকে তেরো তেরো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাত মূলত রয়েছে, মেঘলা আকাশ হবে। এই দেখুন মেঘলা আকাশ হবে, তার মানে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিছুটা রয়েছে। সব জায়গাতে বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে না, এইরকমই কিন্তু ব্যাপার। এবারে চোদ্দো, পনেরো, ষোলো তারিখের দিক থেকে বৃষ্টিপাতের পরিবেশ অনেকটাই কম, কিন্তু উত্তর পূর্ব দিকে ভারতে এবং উত্তরবঙ্গে জলীয় বাষ্প সরাসরি যাচ্ছে, ফলে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু তাপমাত্রা এই সময়তে বাড়বে। এই দিকে দেখুন তাপমাত্রা বাড়বে না, এদিকে বৃষ্টিপাত থাকবে। ঘূর্ণাবর্ত এই জায়গাতে কাজ করতে পারে, কিন্তু জলীয় বাষ্প এখানে ঢুকে যাওয়ার ফলে আমরা এখান থেকে শুকনো আবহাওয়ার মধ্যেই থাকবো। তার মানে উনিশ তারিখের দিকেও মোটামুটি তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই যে এই জায়গাগুলোতে পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, আর এখান থেকে হাওয়া যাওয়ার ফলে একটু তাপমাত্রা কম থাকবে, কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এই সময়কালে থাকবে। মাঝারি ভারী বৃষ্টিপাত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলো থাকবে। পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ধুবড়ি, অর্থাৎ চিলমারি, চররাজীবপুর, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত যেটা বন্ধ রয়েছে, কম পাচ্ছেন, সেগুলো কিন্তু উনিশ তারিখ থেকে কুড়ি তারিখ আশেপাশে বৃষ্টিপাত আপনারা পেয়ে যেতে পারেন। এবং আসাম, মেঘালয়, তার তার সঙ্গে রংপুর, দিনাজপুর এবং এই যে এই এলাকাগুলো শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত থাকবে, আর আমাদের দিকে শুকনো থাকবে। এবারে দেখি বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমরা বৃষ্টিপাত পাবো কি না। তো বৃষ্টিপাতের একটা পূর্বাভাস ছিল যেটা এইভাবে যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হতে পারে, পুরুলিয়া থেকে শুরু করে এখানে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা। আমরা দেখেছি যে সকালের বেলার দিক করে এই জায়গাগুলোতে উঠেছিল আর কি। তো এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পূর্বাভাস যে এইগুলো এইভাবে কিন্তু ছিল, তার জন্যই আবহাওয়া দপ্তর বেশ কিছু অংশে সতর্কতা দিয়েছে। তো এই জায়গাগুলো ছিল, সেটা পরবর্তীক্ষেত্রে কোথাও কোথাও মেঘলা আকাশ, তখন জলীয়বাষ্প যেহেতু ঢুকে রয়েছে তাই এই জায়গা ব্যাপারগুলো কিন্তু ঘটতেও পারে, সম্ভাবনা থাকছে রাত থেকে সকালের দিকেও হতে পারে। এইটা কিন্তু রয়েছে, যার জন্য বারো তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বারো তারিখ ফার্স্ট হাফ পর্যন্ত। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, দেখুন ভালো করে টাইমগুলো কিন্তু এর সঙ্গে পুরোপুরি মিলবে না, সেটা একটু বলে রাখলাম। এই যে নিচে টাইমগুলো দেখতে পাচ্ছেন, এই স্কেলটা দেওয়া রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশালের দিকে হতে পারে, অল্প অল্প করে যাবে, কিন্তু আমাদের পশ্চিমের দিকে জেলাগুলিতে কিছুটা রয়েছে, যেটা মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, বাঁকুড়ার দিকেও বললাম একটু কমের মধ্যে রয়েছে, কিন্তু এগারো থেকে বারো তারিখের মধ্যে কিছুটা হতে পারে, কিন্তু বিরাট আকারে ভয়ঙ্কর আকারে নাও হতে পারে এমন চান্স আছে। তবে সম্ভাবনা কিছুটা জারি থাকছে বারো থেকে তেরো তারিখ। উত্তর দিনাজপুর বৃষ্টিপাত হতে পারে, আলিপুরদুয়ার, কিছুটা জলপাইগুড়ি এবং কোচবিহার এইদিকে হয়ে কিছু বৃষ্টিপাত নিচের দিকে নামবে, ফলে বিহার এবং সংলগ্ন বাংলাদেশের রংপুর, দিনাজপুর এই জায়গাগুলোতে বৃষ্টিপাত বারো থেকে তেরো তারিখের মধ্যে হবে এবং সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এই কাছাকাছি এলাকাতে এইগুলো এই এলাকার মধ্যে এরকমভাবে থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কমে যাবে, তবে বিক্ষিপ্তভাবে থাকবে তেরো তারিখের দিকে, কিছু কিছু অংশে থাকবে। যেহেতু বাংলাদেশের রাজশাহী, ঢাকা, খুলনা বৃষ্টিপাত রয়েছে, ফলে আমাদের সংলগ্ন কিছু এলাকাতেও বৃষ্টিপাত থাকবে, যেটা বারো তারিখ থেকে তেরো তারিখ সকাল পর্যন্ত। আর তেরো তারিখের দিকে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, তার জন্য কিছুটা পশ্চিমের দিকে জেলাতে প্রভাব পড়তে পারে, কিন্তু যেটা ভালো করে বুঝতে পারছেন যে আগের মতো অতটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টি হওয়ার চান্স থাকবে না, তবে দু একটি জায়গাতে সম্ভাবনা থাকবে, যেটা বারো তারিখ পর্যন্ত চান্সটা জারি থাকছে। তাই এই ছবিগুলোর সঙ্গে পুরোপুরি মেলাতে পারবেন না, কিন্তু হতে পারে।
স্ক্যাটারও রয়েছে, মানে বিক্ষিপ্তও রয়েছে, আবার একটু ঘুরিয়ে ফিরে কোনো এলাকার একটু বেশিও রয়েছে, ওয়াইড স্প্রেডও রয়ে মানে ফেয়ারলি ওয়াইড স্প্রেডও রয়েছে, আবার স্ক্যাটার রেনও রয়েছে, এইরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। সুতরাং বৃষ্টিপাত রয়েছে, তাই গুমোট গরম একটু থাকবে, তবে এত খুব গরম নয়। এই পরিস্থিতি বদল হয়ে যাবে পরবর্তী ক্ষেত্রে। মোটামুটি ওই সতেরো তারিখের পর থেকে শুকনো আবহাওয়া থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এবারে আমরা দেখে নেবো যে ঘূর্ণিঝড়ের ব্যাপারে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। কুড়ি তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি জলীয় বাষ্প উপর দিকে যাবে। এই জলীয় বাষ্পগুলোকে কাজে লাগিয়ে দুই এক জায়গাতে গরমটার মধ্যে আবার বৃষ্টিপাত একটু আসতে পারে, এটাকে মাঝে মাঝে, কিন্তু খুব বেশি আশা করা চলবে না যদিও আবহাওয়া পরিবর্তন হয়। এবার আমরা দেখি বঙ্গোপসাগরে কিছু পাওয়া যাচ্ছে কিনা। ইসিএম ডব্লিউ মডেল দেখি, এইটা বৃষ্টিপাত দিয়েই দেখি না, কোনো ঘূর্ণি পাওয়া যাচ্ছে না, কিন্তু এই যে বায়ু প্রবাহগুলো যাচ্ছে এইটাই এখান থেকে আন্দামান সাগরের দিকে যাচ্ছে, এটা এখানে কোনো একটা সময়তে ঘূর্ণি তৈরি করতে পারে। এই জায়গাগুলোতে সম্ভাবনা থাকবে। আন্দামান সাগরের আশেপাশেই কোনো জায়গাতে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এখানে কোনো ঘূর্ণাবর্ত জন্ম নিয়ে নিতে পারে। সেই ঘূর্ণাবর্ত থেকে কী হবে সেটা আমরা জানবো। পরিস্থিতি একবার আমাদের দেখে যে তাপমাত্রাটা দেখুন একদম পরিষ্কার দেখা যাচ্ছে, যেখানে কিন্তু উনত্রিশের উপরেই রয়েছে তাপমাত্রা, অর্থাৎ অনুকূল পরিবেশ রয়েছে। উত্তর আমাদের এখানে একত্রিশ ডিগ্রি রয়েছে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে পুরো বঙ্গোপসাগর কিন্তু সাইক্লোন হওয়ার মতো বা নিম্নচাপ, গভীর নিম্নচাপ হওয়ার মতো পরিস্থিতিতে রয়েছে, অর্থাৎ ফেভারেবল কন্ডিশন কিন্তু রয়েছে, ঝড়ের সৃষ্টি হতে পারে সম্ভাবনা থাকছে। তো কুড়ি তারিখ পর্যন্ত কোনো খবর ইসিএম ডব্লিউ মডেল দিচ্ছে না। এবার একটু জিএফএস মডেলটা দেখি, ঘূর্ণিঝড়ের কোনো খবর বা নিম্নচাপের কোনো খবর আছে কিনা। কুড়ি তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কোনো ঘূর্ণি পাওয়া যাচ্ছে না, যদিও দু তিনটে আপডেটে পাওয়া যাচ্ছিলো, কিন্তু এখন দেখা যাচ্ছে না সেটা এখনও পাওয়া যাচ্ছে না। তার মানে কুড়ি তারিখ পর্যন্ত কোনো গল্প নেই। তারপরে হয়তো ধীরে ধীরে পরিস্থিতি বদলাবে। আমাদের এখানে বৃষ্টিপাতগুলো কমে যাওয়ার পরে এই আপডেটগুলোতে পরিবর্তন আসবে, তখন বোঝা যাবে যে কী হচ্ছে। অর্থাৎ মোটামুটি চোদ্দো তারিখের আশপাশ থেকে একটুখানি করে হয়তো ইঙ্গিত পাওয়া গেলেও যেতে পারে, এটুকু বলে রাখলাম, পরে আবার পরিবর্তন হলে জানাবো। আপডেটটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, আর শেয়ার করার মতো অবস্থা মনে করলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।